হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স হচ্ছে বিশ দিন। তো বিশ দিনে বাচ্চাগুলো কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে সবগুলা এবং সুস্থ আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত চালু আছে, ভালো আছে সবে আল্লাহর রহমতে। একটা বাচ্চা মারা গেছে। তো ওয়েদারটা প্রচুর গরম, তো ওয়েদারটা স্বাভাবিক না হওয়া পর্যন্ত আসলে মুরগির শান্তি নাই। প্রচুর গরমে বাচ্চাগুলোর সমস্যা হইতেছে। তো প্রাকৃতিকভাবেও তেমন এক সরি প্রাকৃতিকভাবে তো প্রচুর গরম আছেই, তো আর কৃত্রিমভাবে এই গরম কমানোরও তেমন একটা কোনো সিস্টেম নাই। যতটুকু যা যা করার অবশ্যই করা হয়, তারপরেও প্রচুর গরম। তো এখনও তাপমাত্রা প্রচুর, বিরানব্বই পয়েন্ট তিন ফারেনহাইট আছে এখনও, যা এখন থাকার কথা হচ্ছে পঁচাত্তর, সত্তর পঁচাত্তর থাকলেই বেটার। এখন যে বয়স, কিন্তু এই বয়সে আপনার বিরানব্বই পয়েন্ট তিন ফারেনহাইট আছে, তো প্রচুর পরিমাণে গরম। তো ভিডিওটি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।